হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তোমরা সব কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। আর এই যে সকালবেলায় মুড়ি ঘুগনি তরকারি হয়ে গেছে, তো সবাই খাবো।
আমার হাতে টক খাবে?
তোমার বর রান্না কর,
শুকনো লঙ্কা নেই, এই লঙ্কায় কি হবে?
অতগুলো লঙ্কা
পারবো না আলু মাখতে, আমি সত্যিই পারি না আলু মাখা। আমার হাতে টেস্ট এত সুন্দর করে আলুটা মাখতো তো খেতেই ইচ্ছে করতো।
বাসি টক
থাকবে একটু পুরো, তবে তো টেস্ট আসবে। এই যে আমচির টক খাবো, তেঁতুলের টক খেয়ে বুকে ব্যথা হয়েছে বাবা, আর খাবো না, আমচির টকটা দিয়ে দিই।
এই যে টকটা রেডি হয়ে গেল, টক আর আলু সেদ্ধ দিয়ে দুপুরে খাবো। মা যেহেতু বাড়ি যাবে সেই জন্য মাংস রান্না করবো। তো এই যে লুচির জন্য আটা মেখে রেখে দিয়েছি।
পুরো গোছানো হয়ে গেছে, প্যাকিং, এই এইগুলো সব নিয়ে যাবে, তুলে দেবো। আর হচ্ছে কি ওখানে নামিয়ে নেবে, সেই জন্য প্যাক করে দিয়েছি। আর বস্তায় দিয়েছি ভালোর জন্য, মানে বস্তায় নিয়ে গেলে আর কি ওই কি বলে নাবাতে তুলতে অসুবিধা না, কার্টুন করলে খুব অসুবিধা হবে বলে ওর জন্য বস্তার মধ্যে ভরে প্যাক করে দিয়েছি। আর এই সাইকেল দুটো পাঠিয়ে দিচ্ছি, ওদের খুব মানে ইচ্ছে সাইকেল দুটো চালাবে, তো ওর জন্য রেখে কি করব আর ফেলে দেবো, ও নতুন সাইকেল, ওর জন্য ওদেরকে প্যাক করে দিয়েছি সাইকেল দুটোকে। আর এই যে এইগুলো ব্যাগে করে সব প্যাকিং করে, আমার গিফটের জিনিসগুলো প্যাকিং করে, যেহেতু চলে যাবে তো মাকে খাবার ম্যারিনেট করতে হবে। ম্যারিনেট করে রাখলে খুব ভালো হতো, কিন্তু করলো না তোমাদের দাদাভাই তখন কেন।
তো এই যে কিচেনে চলে আসলাম, দিয়ে মাংসটা রেডি করে নেবে। এবার রান্না বসিয়ে দেবো, কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। এই যে মাংসতে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি, কিছুটা ভাজা করব আর কিছুটা হচ্ছে কি কষা করব, যেহেতু মা নিয়ে যাবে খাবার। তো এই যে ভালো করে মাংসটা ম্যারিনেট করে নেবো, সুন্দর করে রান্না করার চেষ্টা করব। অত ভালো রাঁধুনি নয়, তবুও রান্না করার ভালো করে চেষ্টা করি মন থেকে। তো সবাই খেয়ে কিন্তু ভালোই বলে। যাই হোক, তো মাংসটা আমি বসিয়ে দিলাম, ভাজাটা হয়ে গেল। ভাজাটা নাবিয়ে দিয়ে আমি লুচি বসিয়ে দিয়েছি। তারপরে তোমাদের দাদাভাই চলে আসলো কাছ থেকে, দিয়ে আমাকে বলছে সরো, তুমি আর থাকতে হবে না গ্যাসের কাছে, অনেকক্ষণ আছো, আমি এবার একটু লুচিটা করি। তো ওই যে লুচি করতে বসে গেছে, আর এদিকে মাংস কষাটাও করে নিয়েছে, সব খাবার রেডি করে প্যাক করে নিয়েছে, কিন্তু ঠান্ডাও করে নিয়েছিল। তারপরে আমার যাওয়ার কথা ছিল না, দেখো হঠাৎ করে আমি রেডি হয়ে নিচ্ছি, আমাকেই যেতে হলো লাস্টে, আমি কারোর ওপরে ভরসা করতে পারলাম না। কি আর করা যাবে, মা তো ছাড়তে আমাকেই যেতে হবে। আর ওনাকে নিয়ে আমার একটু টেনশানও থাকে, কি করবে না করবে। আবার যেহেতু অনেকগুলো জিনিস প্যাক করে দিয়েছি, ওই জন্য আমি নিজেই রেডি হয়ে নিয়েছি। আর এই যে এই জামাটা পরে নিয়েছি যাব বলে। আর মানা যাবে ড্যান্স ক্লাস, তো মানাও রেডি হয়ে নিয়েছে। তারপরে এই যে বেরিয়ে গেলাম সবাই মিলে ব্যাগ ট্যাগ নিয়ে, আর তোমাদের দাদাভাই আর মানা চলে যাবে ড্যান্স ক্লাসে। তো আমি মাকে ছেড়ে আসবো স্টেশনে, আমি যাব, মাসি যাবে। তো অনেকটাই ব্যাগ প্যাকিং করা হয়েছে যেহেতু, তো গাড়ি বুকিং করেছি, কার এই যে গাড়ি চলেও এসছে, গাড়িতে তুলে দিচ্ছি সব কিছু গুছিয়ে।
পিসে কি ব্যাপার, বাড়ি আমি যাচ্ছি না, মা যাচ্ছে। সব নিয়েছো তো ঠিকঠাক করে? জায়গাতে মায়ের কাছে।
এটা কি হবে মধ্যে জামাই আমরা আবার একবার চেপেছি দুর্গা ঠাকুর দেখতে গিয়ে,
এই তো আবার যাবো, আবার চাপবো।
তবে পাতাল রেলে একবার চেপে নেবে কলকাতায়।
পাতাল রেলের দরকার পড়ছে, পয়সা নেই আমার। একা সতেরো হাজার টাকা টানতে হলো আমাকে এদিকে, আর এগারো হাজার টাকা বাড়ি গেল।
হুম,
വരുന്ന സൈഡിൽ തന്നെ വണ്ടി ഉള്ളിലിട്ടോ അമ്പ അമ്പലത്തിന്റെ.
বলছিল আমাকে, বলছে চালা মতন বলে মাসি।
হ্যাঁ আমি ধরে আছি, তোরা দিয়ে নাবাগুলো আস্তে আস্তে করে। দেখেছে আগে আছে আছে ওই যে চেনে। হ্যাঁ
তৈরি হতো আনলে কি হবে, সব জিনিস কি সমান হয়? আমি দু বছরের মধ্যে চারবার ঘরে গেছি।
এই যে মাকে ছেড়ে দিয়ে আমরা এই যে বাড়ি আসছি, গাড়িতে উঠেও পড়েছি। দেখো কি বৃষ্টি হচ্ছে, এর থেকেও জোরে বৃষ্টি হচ্ছিলো। আর এখানে চার্চটা দেখো কত সুন্দর লাগছিল, আর রাস্তায় দেখো কত বৃষ্টি। তো এই দিকটা, আমাদের এদিকটা বৃষ্টি হয়নি, যেখানে স্টেশনে গেছিলাম সেই দিকটা খুব বৃষ্টি হয়েছে। তো মা চলে গেল, মনটা খারাপ হয়ে গেল। আর আমরা অটোতে চেপে চলে আসলাম, আমরা তিনজন ছিলাম। তো যাই হোক, খুবই মানে মন খারাপ হলো, আবার মা বাড়ি যাচ্ছে তাও আনন্দও হলো। তারপরে এই যে অটোয় করে বাড়ির ধারে চলে আসলাম। এই যে এখানে নেবেও পড়েছি আমরা এসে। তো বাড়ি চলে আসবো এবার, টাকা দেবো, টাকার কথা বেশি বলছিল।
এক ফোঁটাও বৃষ্টি নেই এদিকে, এক ফোঁটা এক ফোঁটা পড়ছে। আর ওদিক থেকে প্রচুর বৃষ্টি হয়েছে ওদিকে প্রচুর। আর মা চলে গেছে, মনটা খারাপ হয়ে গেছে। এই যে আমরা দুজনেই আসছি বাড়ি, একা হয়ে গেলাম, ঘরটা ফাঁকা। বকে তো থাকলে সব সময় এটা ওটা। আয় চলো, এই ঘরে কেউ নেই।
তো মানা তোমাদের দাদাভাই ড্যান্স ক্লাস থেকে আসেনি, আর আমি চেঞ্জ করে নিই, ফ্রেশ হয়ে নিই। চলো আর বেশি বক বক করছি না, তো ভিডিওটা এখানেই শেষ করছি। পরের ভিডিওতে দেখা হচ্ছে, নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। টাটা।